আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকে আবারও আসলাম শিল্পী সমিতির নির্বাচন নিয়ে কথা বলতে। যতই কথা বলি আমার কথা শেষ হবে না, তাই আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। এটা খুব ইনফরমেটিভ ভিডিও। nipun এবং dipjol ভাই এই দুজনের মধ্যেই হয়েছে নির্বাচন। তাই যদি না হবে তাহলে nipun একেবারে কাছাকাছি ভোটে অপরাজিত হয়েছে। যদি আমরা মানে মনে থেকে কথাটা বলি, স্বীকার করি, তাহলে এইটাই, কারণ ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে, তাই না? তো নিপুণের ভোটাররা নিপুণকেই শুধু ভোট দিয়েছেন, আর বাকি যারা প্যানেলে আছে তাদেরকে ভোট দেন নাই। তাহলে তো তারা পাশ করতো, তাই না? আমি কথাগুলি কি যুক্তিসঙ্গত বলতেছি কি অযৌক্তিক, আপনারা আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আচ্ছা, গেল এই ভোট প্রসঙ্গ নিয়ে। আচ্ছা, এই যে ভোট পাওয়া না পাওয়া এই প্রসঙ্গ নিয়ে। তারপরে আসেন যে শিল্পী সমিতির নির্বাচনের ওই যে, আর দ্বিতীয়বার যদি কেউ নির্বাচন করার চেষ্টা করে তাহলে করতে পারবে, কিন্তু এই যে প্রক্রিয়াটা nipun এবং dipjol ভাইয়ের প্যানেলের মাধ্যমে যে প্রক্রিয়াটার সৃষ্টি হয়েছে, একটা নতুন একটা সিস্টেম চালু হয়েছে, এইটাকে তো কেউ ওভারটেক করে যাইতে পারবে না। কারণ আপনি যদি ট্রাম করেন, ট্যাক্কার উপর দিয়ে তো আর কোনো ট্রাম করতে পারবেন না। দেখেন dipjol ভাই যে এটা করলো শিল্পীদের জন্য, সারা মাস ব্যাপী ইফতার খাওয়াইলো, তারা আসছে বাড়ি থেকে, তাদেরকে ওভার ভাড়া করে আসছে, ওভার ভাড়া করে আবার পাঠাইছে, কারণ তারা তো আসছে নির্বাচনের প্রচারণার জন্যে, এটা dipjol ভাই দিবেই। তো এরকম করে সারা মাস তো কেউ দিতে পারবে না যে একজন আসবে শিল্পী, ক্যাম্পিং করবে, তারপর আবার রাত্রে বাড়ি চলে যাবে, নিজের পয়সা খরচ করে আসবে, নিজের পয়সা খরচ করে কেউ যেতে পারবে না, এটাই স্বাভাবিক। তো এইটা তো আর দ্বিতীয় কেউ করতে পারবে না। হ্যাঁ, nipun করছে, nipun করছে মাত্র পাঁচ দিন, আচ্ছা গেল। তো পাঁচ দিনেই nipun যে ভোট পাইছে, যদি মাসব্যাপী করতো তাহলে কি হইতো, এটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আচ্ছা, গেল দ্বিতীয় প্রসঙ্গটা। দ্বিতীয় প্রসঙ্গটা হইল যে যদি কেউ নির্বাচন করতে আসে তাহলে কিন্তু মাজায় টাইট করে গামছাটা বাইন দেন, তারপরে নামতে হবে।
কারণটা হচ্ছে এরকম ভাবে এই যে মাসব্যাপী অনুষ্ঠান, নির্বাচনী প্রচারণার ক্যাম্পিং আদৌ কি কারো পক্ষে সম্ভব? এজন্যই বললাম যে নির্বাচনের পাশা মারা সারা, আর কেউ নির্বাচন করতে পারবে না। এটা একমাত্র নিপুণের দুঃসাহসিকতার কারণেই হয়েছে। তা আর nipun যদি এই নির্বাচনে অংশগ্রহণ না করতো, নির্বাচনটাও এরকম মানে এই আনন্দদায়ক, স্বতঃস্ফূর্ত, এই যে একটা মজা, যে উৎসব, আমরা উৎসবের আমেজ পেয়েছি নির্বাচনে, এই টান টান উত্তেজনা, এইগুলি থাকতো না, নির্বাচনের আমেজই থাকতো না, সবাই আসতো, ভোট দিতে চলে যেত। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আর যারা পাশ করছে, আমি আগেও বলছি যে আপনারা আর নির্বাচনে আইসেন না। আর এই যে এখন যারা নির্বাচন করে প্যানেলে আছেন তারা কিন্তু আঠারো জন, তিনজন মাত্র ওই প্যানেলের। একজন হচ্ছে সনি রহমান, যে এফডিসিতে মসজিদটা করে দিয়েছেন কাদের মোল্লার থেকে অনুদান নিয়ে। আরেকজন হচ্ছে এই নায়িকা পলি, আরেকজন হচ্ছে মামুন ইমন, এই ক্রীড়া ও প্রচার সম্পাদক। আচ্ছা, তো এই তিনজন, আর বাকি আঠারো জন কিন্তু dipjol ভাই মিশা ভাইয়ের প্যানেল থেকে আসছে। আচ্ছা, এখন dipjol ভাই এবং মিশা ভাই যদি ওই জায়েদ খানের কথা না শুই না, তারা যদি প্রপারলি সমিতিটাকে পরিচালনা করেন, শিল্পীদের স্বার্থ দেখেন এবং কিছু ভালো কাজ উপহার দেন, ভালো ভালো সিনেমা, dipjol ভাই একজন প্রডিউসার, তাহলে কিন্তু তাদের হাত থেকে আর কেউ শিল্পী সমিতি পরিচালনার দায়িত্ব অন্যদেরকে দিবে না। এটাই হওয়া উচিত। আমিও আশা করব যে এইটাই যেন হয়, কারণ এই বারবার এত প্যারার নির্বাচনেরই দরকার নাই, একজনই থাক। যারা শিল্পী সমিতির কাজ করবে, কাজ করতে পারবে, যাদের কাজ করার অ্যাবিলিটি আছে, তারাই থাকুক না, সমস্যা কি? এখন আমার সাথে কারা কারা একমত পোষণ করছেন তারা জানাইবেন। আর ভবিষ্যতে যদি কেউ নির্বাচন করতে আসে সেটাও বুঝে শুনে আসতে হবে। এই যে দেখেন, নিপুণের পক্ষে যারা ছিল তারা নিপুণকে ছাড়া অন্য কাউকে ভোট দিল না কেন? তো এটা কি কোনো নির্বাচনের নিয়ম হইল? একা nipun কি এই পুরা প্যানেলটাকে ই করে রাখবে? পুরা প্যানেলের লোক যদি না আসে, nipun একা আইসা কি করবে? তো আপনারা কেন নিপুণকে একা ভোট দিলেন? এটা আপনাদের কাছে প্রশ্ন আমার। যদি কারো সদুত্তর দেওয়ার ইচ্ছা থাকে তাহলে উত্তরটা অবশ্যই দিবেন। জাতি আমার মাধ্যমে জানতে চায় যে আপনারা কেন শুধু নিপুণকে একা ভোট দিলেন? nipun একা কি এই শিল্পী সমিতি চালাবে? এই একার পক্ষে সম্ভব? সম্ভব না। তার মানে আপনারা এইটা বুঝাইতে চাইছেন, আমি যদি ভুল না করে থাকি, যে আর যারা বাকি আছে nipun ছাড়া কেউ উপযুক্ত না, নাকি বলেন? এটা যদি হয়ে থাকে তাহলে এটাও আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।